বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের জন্য বিয়ের কেনাকাটার জন্য আজকে আমি কিছু একটা প্যাকেজ নিয়ে আসছি। প্যাকেজের ভিতরে থাকছে একটা বিয়ের শাড়ি, একটা সেকেন্ড শাড়ি, একটা থার্ড শাড়ি, একটা কটন শাড়ি, বোর জন্য 4টা শাড়ি এবং একটা গায়ে হলুদের শাড়ি, বোর জন্য 5টা শাড়ি, বোর জন্য 5টা শাড়ি, নানি দাদির জন্য 2টা শাড়ি, মোট 7 পিস, 7টা শাড়ি নিয়ে একটি প্যাকেজ। প্যাকেজটির মূল্য মাত্র 9500। প্যাকেজের ভিতরে আপনাদের বিয়ের জন্য যে শাড়িটা দেখাবো, এটার মধ্যে মানে তিনটা শাড়ি দেখাইতেছি আপনাদের, তিনটা যেটা নেবেন মানে তিনটা তিন ধরনের কাজ, তিনটা তিন ধরনের কাজ। আমি প্রথমে বিয়ের একটা শাড়ি দেখাই, আপনি যেটাই নেবেন, মোট আপনারা বিয়ের প্যাকেজের মধ্যে মাত্র 7 পিস শাড়ি পাবেন। বোর পাবেন আপনার 5টা, গায়ে হলুদ সহ, আর নানি দাদিদের 2টা, মোট 7টা। প্যাকেজটির মূল্য মাত্র 9500, 9500। আমি প্রথমে বিয়ের বেনারসিটা দেখাইনি। বিয়ের বেনারসিটা, এটা হবে আপনার আঁচলটা, এটা হবে আঁচলটা মানে সিঁদুর লালের ভিতরে, সিঁদুর লালের ভিতরে। আর এটা হবে ব্লাউজ পিসটা, তো 3 কোয়ার্টার বা ফুল হাতও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আঁচল হবে, এটা হবে ফুল বডি, এটা হবে ফুল বডি। আমাদের ঠিকানা মিরপুর 10, বেনারসি পল্লী, 3 নম্বর গেট, 8 নম্বর লেন, 8 নম্বর বাসা, দোতলা, বেনারসি ওয়ার্ল্ড। আমাদের অন্য কোনো শোরুম নাই। দেখেন বিয়ের শাড়িটা দেখেন, মানে এত সুন্দর, মানে এক কাপড় এত সফট, একেবারে পিওর মধ্যে, একেবারে পিওর ভিতরে। এই প্যাকেজের মধ্যে ওর জন্য 7টা শাড়ি, 5টা শাড়ি পাবে এবং নানি দাদি 2টা শাড়ি পাবে। এই মোট 7 পিস নিয়ে একটা প্যাকেজ। কেন আপনারা যখন কেনাকাটা করতে আসেন, বিয়ের শাড়ি কত কি আসে বিষয় বুঝতে পারেন না, বাজেট থাকে না বিভিন্ন ধরনের। সেই জন্য বর্তমান আমি আপনাকে এই শাড়িগুলো দেখে দিই। এটা হলো একটা গেল বিয়ের শাড়ি, এটা একটা ডিজাইন। বিয়ের শাড়ির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো একই দামে। তো শাড়ি মোট পাবেন 7টা, বোর জন্য 5টা, নানি দাদির জন্য 2টা, মোট 7 পিস। আপনারা লাল ওইটাও নিতে পারেন বা এই ডিজাইনও নিতে পারেন, যেটা নেবেন একই দাম আসবে। দেখেন এটা হবে আঁচল, এটা হবে ব্লাউজ পিস, এই বডি ফুল বডি। এর কালারটা হইলো মিষ্টি, মিষ্টি কালার বা আপনার কফি ইট টাইপের কালার, এটার মধ্যে লাল আছে, মেরুন আছে, আপনারা যে কোনো কালার নিতে পারেন। এটাই নিতে হবে এমন কোনো ই না, আপনাদের জন্য অপশন আছে। এটার মধ্যে আরও ডিজাইন আছে, ডিজাইনও নিতে পারবেন। এই প্যাকেজটির মূল্য মাত্র 9500। একটা ডিজাইন, ফুল বডি কাজ করা, অল ওভার কাজ, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একই রকম কাজ হবে, একই রকম কাজ হবে। তারপরে একটা ডিজাইন, এই শাড়ি, বিয়ের শাড়িটার ভিতরে আপনি তিনটা শাড়ি তিন রকম দেখাইলাম, এটা আপনারা যে কোনোটা নিতে পারেন, যেটা নেবেন একটা পাবেন, বিয়ের শাড়ি একটা। দেখেন এটা হইলো একেবারে সিঁদুর লাল বুটার মধ্যে, আঁচলটা দেখেন অনেক গর্জেস। একটা শাড়ি কিনতে গেলে 8-10 হাজার টাকা লাগবে মিনিমাম, কিন্তু আমরা আপনাদের সাথে বর্তমান দেশের পরিস্থিতি খুব খারাপ বিধায় আপনাদের একেবারে রিজনেবল, যাদের অনেক বাজেট থাকে না, চিন্তা ভাবনা করে যে কীভাবে কী কী করব, তার জন্য আমরা আপনাদের জন্য এই। আর এটা কুচি ভিতরে এই কাজটা হবে, কুচিতে এই কাজটা থাকবে। এ দেখেন শাড়িটা দেখেন অনেক সুন্দর। বিয়ের শাড়ি তিনটা তিন ডিজাইন দেখাইছি, কিন্তু বিয়ের শাড়ি আপনারা যখন বিয়ের শাড়ি কিনতে আসবেন তখন পাবেন একটা, তিনটার মধ্যে যে কোনো একটা পাবেন। আমি তিনটা তিন রকম ডিজাইন দেখাই দিলাম, বা আরও অন্য অন্য ডিজাইনও আছে, দেখতে পারবেন, নিতে পারবেন। বিয়ের শাড়ি গেল, এটার সাথে এটা হলো বিয়ের শাড়ি, এটা হলো সেকেন্ড শাড়ি। সেকেন্ড শাড়িরও আপনি যদি মনে করেন এটার অন্য কালার নেবেন, নিতে পারবেন, অপশন আছে, আপনাদের জন্য অপশন আছে। এটা হলো সেকেন্ড শাড়ি, এটা ব্লু কালার, এটা হবে আঁচল, ঠিক আছে। এত সুন্দর শাড়িগুলো যদি এবার এটা সিঙ্গেলও কিনতে যান 2500 টাকা দাম লাগবে। তো আমরা প্যাকেজের জন্য আপনাদের কাছে একেবারে সীমিত, আমরা আমাদের হোলসেল দোকান বিধায় আমরা সীমিত লাভে আপনাদের কাছে শাড়িগুলো দিচ্ছি। এবং আমাদের ঠিকানা মিরপুর 10, বেনারসি পল্লী, 3 নম্বর গেট, 8 নম্বর লেন, 8 নম্বর বাসা, দোতলা, Benarashi World. এটা হলো সেকেন্ড শাড়ি। 3 নম্বর শাড়িটা একটা হাফ সিল্কের ভিতরে, দেখেন ওয়াও এত সুন্দর, মানে কালারটা বোর জন্য খুবই খুবই বেটার কিছু, খুবই বেটার কিছু। এটা হলো বোর 3 নম্বর শাড়িটা, খুবই সুন্দর মেজেন্ডা কালার। যদি আপনারা মনে করেন এটা মেজেন্ডা নেবেন না, অন্য কোনো কালার নেবেন, সেটা আপনাদের দেওয়া যাবে। বোর জন্য এখানে গেল গা তিনটা শাড়ি। তারপর বোর জন্য আরেকটা সুতির শাড়ি, এটা হলো সুতির ভিতরে। আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি, আপনারা অন্য কালারও নিতে পারবেন, যে কোনো কালার বা অন্য ডিজাইনও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আপনি বোর চারটা শাড়ি গেল। এটা হলো কটন, এটা হলো সুতির ভিতরে, এটা হবে আঁচল, এটা হবে আপনার বডিটা, এটা হলো বডিটা। আমাদের ঠিকানা। আর এটা হবে গায়ে হলুদের শাড়ি, এটা হলো গায়ে হলুদের শাড়ি।
বডিটা প্লেন হবে, আঁচলটা খুবই সুন্দর আর পাটটা খুবই সুন্দর। এই মোট ওর জন্য মোট 5টা শাড়ি। এই প্যাকেজের মূল্য মাত্র 9500। তারপরে দুইটা দাদি নানির জন্য দুটা শাড়ি পাবেন আপনারা। আমি যে দুটা কালার দেখাইছি এটা বাদেও আপনারা যদি ডিপ কালার চান, লাইট কালার চান, যে কোনো কালার চান বা ডিজাইন অন্য নিতে পারবেন। এই 7টা শাড়ি নিয়ে একটি প্যাকেজ, তার মূল্য মাত্র 9500।